বেহাল জাতীয় সড়ক সংস্কার করার দাবিতে অবরোধে বসল ৬টি গ্রামের মানুষ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার খেরেংজুড়ি এলাকায়। অবরোধকারীরা জানান, চুরাইবাড়ি সেলটেক্স এলাকা থেকে নোয়াগাঁও এলাকা পর্যন্ত ৮ নং জাতীয় সড়কের ১৩ কিমি রাস্তার বেহাল দশা। জাতীয় সড়কের উপর পুকুর সম গর্তে পরিণত হওয়ায় ছোট বড় যান চালকরা প্রতিনিয়তই দুর্ঘটনার শিকার হচ্ছেন। অভিযোগ, বিগত ১.৫ থেকে ২ বছর যাবৎ জাতীয় সড়কের কোনো সংস্কার হয়নি, কিন্তু প্রতিদিন শত শত লরি চলাচলে জাতীয় সড়কের চেহারা পাল্টে গিয়েছে। তাই অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে ভোটের মুখে শনিবার খেরেংজুড়ি এলাকায় জাতীয় সড়কের উপর অবরোধ করে বসেন খেরেংজুড়ি, বালিছড়া, চন্দ্রপুর, লক্ষ্মীনগর, উত্তর ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি ইত্যাদি গ্রামের জনগণ।
বাড়িখানে আমার বাড়ি খেরেং। রাস্তা অবরোধ করার কারণটা হচ্ছে রাস্তার হালত একবারে বেহাল অবস্থা, খালি পাও দিয়ে আধা যায় না বৃষ্টি দিলে, এমন অবস্থা। বাইক তো আর ছোটো গাড়িতে একবারে মোটেও না, শুধু 16 চাকরিটা কোনো মতে পাস করা করে। আজকের মধ্যে মনে হয় আমার পিছনে একটা গর্ত আছে, আর চাঁদপুর এখানে মনে হয় দুই তিন জায়গাতে গর্ত আছে। এখানে আজকের মধ্যে মনে হয় দুইটা টুকটুক অ্যাক্সিডেন্ট করছে, খবর পাইছি আমরা। আর মিডিয়া আবার মাত্র মিডিয়া বাবুও মনে হয় অ্যাক্সিডেন্ট করছে এখানে। রাস্তার কি অবস্থা বুঝেন, প্রত্যেক বছর এরকম তো স্ট্রাইক দেখা সম্ভব নয়। আমরা চাই এখন এসডিও স্যার আউক, নাহলে কন্ট্রাক্টরকে উনি আউক, ওনার সঙ্গে আমরা আলাপ করব, আর তো কোনো উপায় নাই।
আর কত
গত বছর ঠিক এমন টাইমে করছিলাম, গত বছর। প্রত্যেক বছর যদি এরকম স্ট্রাইক দেখা হইতো আমরা তার মানতাম না, জনসাধারণ তো আর চুপ করিয়া বইতো না।
এটা কি চোরাইবাড়িতে শনিছড়া পর্যন্ত এরকম?
ও চুরাইবাড়ি গেট পার করা মাত্র আরম্ভ একবারে শনিছড়া হসপিটাল পর্যন্ত।
সমস্যা মানে হসপিটাল যাইতাম পারি না রুগী লইয়া, এমন ইমার্জেন্সি রুগী লইয়া যাইতাম পারি না রাস্তার কারণে। তো আমরা কিলা মানুষভাবে থাকতাম, কিরকম চলতাম এই রাস্তার মধ্যে।
বাজারে যেতে পারেননি?
বাজারঘাটও যাইতাম পারি না, বাজারঘাটও যাইতাম পারি না। আজ কয়টা দিন ধরে বাজারঘাটও যাইতাম পারি না, যে রাস্তার অবস্থা।
যখন কেউ আইছিল নি?
কোনো আধিকারিক কেউ আইছিল নি?
না, কেউ আইছে না।